পনিরের একটি জনপ্রিয় রেসিপি হলো চিলি পনির, যেটা আমরা সাধারণত রেস্টুরেন্টে খেয়ে থাকি। আজ আমি আপনাদের বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে চিলি পনির কিভাবে বানাবো সেটা দেখাবো। এখানে আমি পনির এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট আবার হয়ে গেছে। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার এই পনিরের টুকরোগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টো দিকটা আমি এইভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, আমি তেল থেকে সব উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একটু ভেজে নেব। এবার পেঁয়াজ আমি এইভাবে কিউব করে ছাড়িয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভাজবো। সবুজ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, লাল ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। আমি এখানে দুরকম ক্যাপসিকাম ব্যবহার করলাম, আপনাদের কাছে যেরকম থাকবে সেটাই আপনারা ব্যবহার করবেন। একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, আমি একটা সস তৈরি করে নেব। এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি, সোয়া সস নিয়ে নিয়েছি, তার অর্ধেক রেড চিলি সস নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে ভালো করে আমি সসগুলো গুলে নেব। এবার ওই সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এটা এইভাবে ওপর নিচ করে ভেজে নেব। নুন আমি দিয়ে দিলাম। এবার পনিরের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু আমি নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত পনিরের গায়ে সসটা লেগে যায়। মেশানো আমার ভালোভাবে হয়ে গেছে। এবারে দু চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে ওপর নিচ করে ভালোভাবে মিশিয়ে নেব আমি।
রেসিপি আমার রেডি। দেখলেন তো কত অল্প সময়ে chilli paneer banana যায়। ব্যাস, এবার রুটি, নান, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন।